এরপরে কোন জায়গায় কোরবানি দিবে? ভালো এবং উত্তম জায়গায় কোরবানি দিবে। কোরবানির গরু নিজে জবাই করবে নাকি অন্যের মাধ্যমে জবাই করবে? আমাদের দেশে দেখা যায় হুজুররা জবাই করে ম্যাক্সিমাম সব জায়গাতেই। এটা যদি আপনি পারেন আপনি করবেন, কিন্তু শর্ত হচ্ছে বিসমিল্লাহি আল্লাহু আকবার, আরো কিছু দোয়া আছে, দোয়াগুলো ফরজ না, কিন্তু বিসমিল্লাহ আর আল্লাহু আকবার, বিশেষ করে যদি বিসমিল্লাহ আপনি না বলেন, আপনার মনে আছে যে জবাই করতে হবে বিসমিল্লাহ বলে, কিন্তু তারপরও বিসমিল্লাহ বললেন না, তাহলে ওই গরুর গোশত হবে না, কারণ আপনি আল্লাহর নাম নেন না। এজন্য যারা পারে তাদেরকে দিয়ে আপনি জবাই দিবেন। আর পাশে থাকা এটা একান্ত মানে দরকার। যারা পুরুষ আছেন তারা গরু যখন জবাই করা হয় তখন পাশে থাকবেন। এরপরে হাল চাষ করা, গরু ক্রয় করে আনছেন 10 দিন আগে, এখন একটা হাল আপনার একটু জমি আছে চাষ করতে পারেন গরু দ্বারা, আপনি মনে মনে ভাবলেন তাহলে আমি যাই গরু নিয়ে যাই চাষ করি। যদি আপনি এরকম কোনো কাজ করেন তাহলে ওই যতটুকু জমি আপনি চাষ করছেন, যে কয় টাকা বাজার মূল্য এখন বর্তমানে পারিশ্রমিক হয়, ওই টাকাটা আপনাকে সদকা করে দিতে হবে। এক কথায় গরু দ্বারা হাল চাষ করা যাবে না। এরপর দেখেন দুধ দেওয়া গরু কিনছেন আপনি, এখন 2 কেজি অথবা 3 কেজি গরুর দুধ আপনি নিয়ে ফেলেছেন, এটা আপনি খেতে পারবেন না। যদি কোনো ক্রমে খান, যতটুকু পরিমাণে খাইছেন সেই মূল্য পরিমাণ সম্পদ সদকা করে দিতে হবে। এরপরে দেখেন 7 জনের শরিক হয়েছি আমরা, হঠাৎ এক ব্যক্তি নাই, দুনিয়া থেকে চলে গেছে, এখন কি করবেন? তার ছেলে এসে বলছে যে ভাই আমি দিব না, আমার টাকা তুমি ফেরত দাও, আমার বাবা যেহেতু মারা গেছে। তখন তার টাকা ফেরত দিয়ে এই টাকার মাধ্যমে অন্য কাউকে আপনি শরিক নিতে পারবেন। এরপরে প্রশ্ন হচ্ছে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কি? মৃত ব্যক্তির পক্ষে কোরবানি করা যাবে, তবে সেটা মুস্তাহাব। এরপর হচ্ছে আমাদের দেশে একটা প্রচলিত বিষয় আছে যে 3 ভাগ করতে হবে, 3 ভাগ না করলে হবে না। এখানে প্রকৃত বিষয় যেটা, আপনার ফ্যামিলিতে লোক আছে 20 জন, এখন 3 ভাগ করা উত্তম, কোনো সন্দেহ নাই। যেহেতু আপনি কুরবানি দিচ্ছেন, এ ধরেন আমাদের এলাকায় 10 জন হাইয়েস্ট মনে হয় কুরবানি দিতে পারে, এরপরে বেশি মানুষ দেয় না, কিন্তু আশেপাশে যারা আছে তারা এখান থেকে একটা প্রাপ্য, আপনি যতটুকু সম্ভব তাদেরকে পৌঁছে দেবেন। কিন্তু তিন ভাগ করে দুই ভাগ বিলিয়ে দিতেই হবে, না দিলে আমার কোরবানি হবে না, এই যারা এতটুকু বুঝতে পারছি এটা সঠিক না, হবে না এমনটা না। আপনার ফ্যামিলিতে 20 জন লোক আছে, সমস্ত মানুষকে নিয়ে আগে আপনার ফ্যামিলিকে ইসলাম সাপোর্ট করে, আপনারা একটু বেশি খেতে পারবেন, কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে যারা দেয় না তাদেরকে কিছুটা হলো আপনাকে পৌঁছানো কর্তব্য। এরপরে হচ্ছে পারিশ্রমিক দেওয়া। আমাদের দেশে দেখা যায় নারী ভুড়ি, তারপর যারা জবেহ করে, তারপরে যারা কাজ করে, তাদেরকে পারিশ্রমিক আমরা কিভাবে দেই? এখানে একটা মাসলা আছে। যারা গরুর কাজ করে তারা মনে মনে ভাবতে আছে যে আমার তো 2 কেজি গোশত দেবে, সুতরাং টাকা একটু কমাই নেই। এখানের বিষয় হচ্ছে যদি আপনি কোনো মানুষকে এভাবে আনেন, আগে তাকে পারিশ্রমিক দিবেন, আগে গোশত দিবেন না। আর গোশত দেওয়া ঠিক না। কারণ কি, যদি আপনি আগে তাকে গোশত দেন, তাহলে আপনি যখন পারিশ্রমিক দিবেন তখন বলবেন যে ভাই তোমার তো 5 কেজি গোশত দিছি, 2000 টাকা দাম হয়েছে, 1500 টাকা নাও, একটা সম্পর্ক করলেন আপনি, এটা আপনি পারবেন না। যাকে পারিশ্রমিকের জন্য আনছেন তার সঠিক টাকা আপনি আগে বুঝিয়ে দিবেন, তারপর সে যদি গরিব হয় তাকে যতটুকু সম্ভব তাকে হেল্প করবেন। এরপর হচ্ছে ধারালো ছুরি দ্বারা জবেহ করতে হবে। অনেকে আমরা আছি, আমরা বিশেষ করে আমরাই তো যে মানে ছুরির দিকে আমরা লক্ষ্য রাখি না, পশু যাতে কষ্ট না পায়, বিশেষ করে যারা আলেম আছে তাদেরকে ছুরিতে ধার দিতে হবে। এরপরে হচ্ছে আমার প্রতিবেশী হিন্দু, তাকে আমি গোশত দিতে পারবো কিনা? হ্যাঁ, আপনি আমি আমার প্রতিবেশী ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যদি থাকে, তারপরও তাকে আমি দিতে পারবো। এটা ইসলামের সৌন্দর্য। সে দেখবে যে সে তো কোরবানি দিচ্ছে, আমি হিন্দু মানুষ, আমাকেও দিয়ে গেছে, তাহলে মুসলমানদের ধর্মের মধ্যে নিঃসন্দেহে কল্যাণ আছে। সে এরকম যখন 5 বছর দেখবে যে 5 বছর লোকটা কোরবানি দিচ্ছে, 5 বছর আমাকে গোশত দিয়ে গেছে, বা যে কোনো খাসির গোশত দিলেন, তখন তার মন পরিবর্তন হইবে। অনেকে মনে মনে ভাবে যে মুসলমানরা ভালো না। এরপরে শেষ করে দেয় পাগল। কিছু কিছু গরু আছে দেখবেন পাগল টাইপের। আপনি গরু ক্রয় করলেন, আপনি তো জানেন না, এখন পাগল টাইপের গরু আপনার ভাগ্যে পড়ে গেছে, চারদিকে দৌড়াদৌড়ি করতেছে। যদি এরকম করে কোনো সমস্যা নাই, কিন্তু আপনাকে এখানে দেখতে হবে সেই গরু খাদ্যটা ঠিকভাবে খায় কিনা। যদি খাদ্য ঠিকভাবে গ্রহণ করে, তারপরে যদি পাগল হয়, লাফালাফি একটু বেশি করে, সেটা দ্বারাও আপনি কুরবানি দিতে পারবেন। কিন্তু যদি দেখেন যে কোনো খাদ্যের মুখেই দেয় না, কিছুই খায় না, শুধু লাফালাফি দৌড়াদৌড়ি করে, সেই গরু দ্বারা কোরবানি হবে না। এরপরে শেষ মুহূর্তে আমরা আরো কয়েকটি দেখতে পারি, যেমন রাসূলুল্লাহর পক্ষ থেকে কি কোরবানি দেওয়া যাবে? হ্যাঁ, আপনি নিজের পক্ষ থেকে আগে দেবেন। অনেকে আগেই বলে যে পক্ষ, অমুক ব্যক্তি, তমুক ব্যক্তি। আপনাকে এখানে বুঝতে হবে, আমার টাকা হইছে, আমার 20,000 টাকা হইছে, আমার উপর কোরবানি ওয়াজিব। আমি ওখানে থাকি অথবা না থাকি, আল্লাহ দেখছে আমি গরু ক্রয় করছি 25,000 টাকা দ্বারা, আমার নাম থাক বা না থাক। অনেকে নামের একটা লিস্টি দেয়, লিস্টি দেওয়া অপরাধ না, লিস্টি দেওয়া এটা অপরাধ না, কিন্তু যদি লিস্টি নাও দেন, ইমাম সাহেব বা যে ব্যক্তি এই গরু জবাই করছে, বিসমিল্লাহি আল্লাহু আকবার, আমরা সাতজন ব্যক্তি সাতজন আল্লাহকে খুশি করার জন্য দিছি, আপনার কোরবানি চলে গেছে আল্লাহর কাছে। এখন নাম নিতে হবে, পড়তে হবে, না পড়লে সমস্যা, এটা ভাবা যাবে না। মূল হইছে আপনার নিয়ত, ইন্নামাল আমালু বিন্নিয়াত। এরপরে এই যে জিলহজ মাস চলে, পাঁচটা আমলের কথা বলি। নাম্বার 1, এই মাসে বেশি বেশি জিকির করা। যারা কুরবানি